আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকেই ভেবেছেন যে ইব্রাহিম ভাই হয়তো পাখির জগৎ থেকে সরে গেছে, ভাই ব্যবসা বাণিজ্য অবস্থা ভালো ছিল না, তাই কিছু একদম একটু রেস্ট নিয়েছি। আবারও নতুন বছরে শুরু করেছি পাখির বিজনেস, আবার নতুন পাখি কালেকশন করা শুরু করেছি। আপনাদের চান যে পাখি বিক্রি করতে আমাদের কাছে, আপনারা কিন্তু পাখি বিক্রি করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আর চাইলে কিন্তু যে কোনো ধরনের পাখি ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। তো বন্ধুরা, আজকে কিন্তু এখানে একটা রয়েছে অ্যালেক্স প্যারট, যেটা আপনার ফুল টেম সুপার টেম কথা বলে, খুবই ফাইন কথা বলে। তবে এখন হঠাৎ করে বাসা থেকে নিয়ে আসার পরে গাছে বসানোর পরে কিন্তু হচ্ছে একেবারেই মানে একদম কেমন জানি আনমনা আনমনা লাগতেছে, আর সেই কারণে কিন্তু কথা বলতেছে না। আর আপনাদের যখন নিতে চাইবেন অবশ্যই কথা শুনে নিতে পারবেন। আর এই পাখিটার দাম কিন্তু একদম হাতের নাগালে মাত্র এগারো হাজার টাকা। ক্রয় করতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা এই মুহূর্তে Ragi pakhi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনারা জানেন যে চন্দনার বেবি কিন্তু অলরেডি চলে আসবে নির্বাচনের পরে, কিন্তু চন্দনার বেবিগুলো নিতে পারবেন আপনারা, অ্যাভেলেবেল নিতে পারবেন, কারণ এগুলা এখনো আসে নাই বাংলাদেশে। আর ফার্স্ট ইনশাআল্লাহ আমার কাছে আসবে, আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু পাখি ক্রয় বিক্রয় দুটাই করতে পারেন আমাদের কাছ থেকে। এই চন্দনা বেবিগুলো পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা পার পিস আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ চারশো টাকা, ঢাকার বাহিরে হলো পাঁচশো টাকা। তবে কথা একটা মনে রাখবেন, ঢাকার বাইরে যারা নিতে চান তারা কিন্তু সম্পূর্ণ টাকা আগে পাঠাইতে হবে, আর ঢাকার ভিতরে যারা নিতে চান তারা ডেলিভারি চার্জ আগে পাঠাবেন, বাকি টাকা হাতে পাওয়ার পরে পাখি নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করবো। লাভবার্ডের কিছু কালেকশন রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন আপনার প্রিয় মানুষটির সঙ্গে, imo, WhatsApp বা মেসেঞ্জারে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তবে আরেকটা কথা বলে রাখি, অনেকের কিন্তু চুলকানি আছে গায়ে, যারা সুন্দর সুন্দর কমেন্ট করে, যারা তাদের গায়ে বেশি চুলকানি তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের জন্য কিন্তু কমেন্ট বক্সটা অফ করে রাখতে হয়। যারা মানে একেবারে চুলকানি বাপের হোটেলে গায়ে মার হোটেলে গান গায় যারা, ওরা কিন্তু কখনো কোনো ভিডিওতে ভালো কমেন্ট করতে পারে না, সবসময় কুসাইনে কমেন্ট করে যারা, তাদেরকে বলছি তাদের জন্য কিন্তু কমেন্টটা অফ করে রাখা হয়েছে। তার জন্য তারা কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তারা কিন্তু মনে কোনো কষ্ট নেবেন না। আর চলেন আমাদের পরবর্তী পাখিগুলো দেখার চেষ্টা করি। এখানে কিন্তু অনেক সুন্দর কিছু লাভবার্ড রয়েছে, খুবই ফাইন কিন্তু দেখার মতন। দেখছেন সবাই কিন্তু রেড অফলাইনের বেবি, তিন থেকে চার মাস প্রায় নিজে নিজে খাওয়া শিখে গেছে। আপনাদের চান যে ট্যাম করতে, সেক্ষেত্রে কিন্তু আপনার ট্যাম করতে পারবেন। অসাধারণ কিছু লাভবার্ডের কালেকশন, যেটি খুবই ফাইন, একদম সেলফিট হয়েছে, মাত্র সেলফিট হয়েছে। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা পার পিস দেখার মতন। আপনি যদি ট্যাম করতে চান সেক্ষেত্রে ট্যাম বেবি কিন্তু রয়েছে আমাদের কাছ থেকে, পনেরোশো টাকা পার পিস পড়বে। এই পাখিগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, আমাদের কাছে বেশ কয়েক পিস পাখির লাভবার্ডের বাচ্চা রয়েছে, যারা আপনার নেওয়ার ইচ্ছা থাকে দেখেন খুবই সুন্দর, খুবই চঞ্চল, খুবই ফাইন কিন্তু এই পাখিগুলো কিন্তু মানে দেখার মতন। মাথাটা পুরা লাল হবে আর গায়ের রংটা কিন্তু গাঢ় হলুদ হবে, মানে একেবারে এক গোডাউন কিন্তু হ্যান্ড ফিডিং এর লাভবার্ডের বেবি রয়েছে, এক গোডাউন যেটা বলে কাল একেবারে একদম অনেকগুলো রয়েছে দেখার মতন। দেখেন খুবই ফাইন কিন্তু প্রত্যেকটা বেবি তুমি হাতে নিয়ে দেখাই, খুবই ফাইন, একদম চঞ্চল সুন্দর, একদম ফুল ফ্রেশ। যারা হ্যান্ড ফিডিং করতে চান দেখছেন অসাধারণ কিন্তু, দেখছেন দেখছেন অসাধারণ। ট্যাম করার জন্য খুবই একটু আগে আমি হ্যান্ড ফিডিং করেছি। যদি আপনারা এগুলো নিতে চান মাত্র পনেরোশো টাকা পার পিস পড়বে। এই সুযোগ সীমিত সময়ের জন্য যারা সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করবেন, আর আপনার প্রিয় পাখিগুলো আপনারা সংগ্রহ করে আমাদের কাছে নিতে পারবেন। তো বন্ধুরা চলেন আজকের মতন এখানে শেষ করবো। আবারও যদি আবার কিছু কথা বলতেছি, যারা আপনার পাখি ক্রয় করতে চান চন্দনার বেবি কিন্তু নির্বাচনে পরে পেয়ে যাবেন আপনারা, অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মাত্র ছয় হাজার টাকা পার পিস পড়বে চন্দনার বেবিগুলো, কিন্তু আমরা খেয়াল রাখেন ছয় হাজার টাকা পার পিস পড়বে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, ইমার্জেন্সি পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখি ক্রয় বিক্রয় দুটাই করতে পারবেন।